আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইয়া, আপনাদের এখানে কি কি গাছ আছে একটু বলবেন আমাদের, কি কি পাওয়া যায় এবং কীরকম রেট?
আমাদের কাছে আপনি বনজ, ফলজ, ঔষধি সব ধরনের গাছই পাবেন। তার থেকে মানে আপনার আমরা বেশি আর কি ফলজ নিয়ে কাজ করি, ফলের আইটেমটা আমাদের এখানে বেশি। এবং আমাদের এই জায়গা মনে করেন মিয়াজাকি নামে একটা আম মাঝে একটা ইউটিউবে দিছিলাম, ওই যে মাঠ কৃষিতে, ওইখানে খুব মানে সাড়া পাইছি এবং সারা বাংলাদেশে আমরা আম গাছ পাঠাইছি এবং আমরা অনেকেই আর কি অনেক বেচা কেনাও হয়। আর যেমন এই সামনে আমাদের এখানে একটা গাছ আছে, এটা আনকমন নীরপারুল নামে একটা গাছ। এই গাছটাও খুব সুন্দর ফুল, বারো মাস কাল থাকে, অনেক গাছ আছে। তার আপনি আরো একটা গাছ দেখতে পারেন, তিন ফল, যেটা আপনার কোরআনে লেখা আছে তিন জাইতুন যে ফল আছে ওই সামনে আছে আপনি। এই হচ্ছে কি আপনার সেই তিন ফল, মানে খুব সুস্বাদু এবং অনেক মজায় ফলটা, এবং আমি খাইছি। তা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে গাছটা, খুব ভালোই রাখে নিজে। তার কালার হয় বেগুনি এবং ফলটা অনেক বড় হয়। তারপর আপনার পাশে এখানে আছে একটা দেখতে পারেন আপনার স্ট্রবেরি পেয়ারা, খুব নাম করা, খুব ভালো।
আচ্ছা
এবং আমাদের কাছে আপনি এই যে কিছু আমের কালেকশন দেখতে পাচ্ছেন, আমাদের কাছে আম আছে আপনার তেষট্টি প্রজাতির আম আছে। তার থেকে উল্লেখযোগ্য আমি কিছু নাম বলি, কিউজাই, পালমার্ক, ব্যানানা, মহাচানক, তারপর আপনার মিয়াজাকি, আর টু এ টু, এসব বিভিন্ন রকম আম আছে।
আচ্ছা,
আপনারা যদি আমের কোনো কিছু লাগে আসতে পারেন, দিতে পারবো, সমস্যা নেই। তারপর আমাদের কাছে সিজন ফুল ফ্লাওয়ার আছে, গাঁদা আছে।
হ্যাঁ ঠিক আছে।
আমাদের নার্সারির নাম হচ্ছে গোলাপ কানন নার্সারি। আমাদের আরো আশেপাশে অনেকগুলো নার্সারি আছে, আমাদেরটার নাম হচ্ছে গোলাপ কানন নার্সারি। গোলাপ কানন নার্সারি দিয়ে আসবেন, হবে ইনশাল্লাহ। আমাদের কাছে আপনারা আসলে পাবেন বিভিন্ন ফল গাছ, ফুল গাছ, আম পাবেন, কাঁঠাল পাবেন, জাম পাবেন, লিচু পাবেন, কামরাঙ্গা, আমড়া, শরীফা, মালবেরি, ব্ল্যাকবেরি, ব্লুবেরি, এগুলো হচ্ছে বিদেশি নাম। তা আপনার ক্যান্সার প্রতিরোধক একটা ফল আছে, লক্ষণ ফল, ওটাও পাবেন আমাদের কাছে। লাভ লাভ ফল পাবেন, তারপর মিশরীয় ডুমুর পাবেন, আলু বোকারা পাবেন, এসব পাবেন। আপনি বিদেশি যত আইটেম আছে সবই পাবেন। ম্যাঙ্গোস্টিন গাছ পাবেন, তার আর দেশের ভিতরে আম, জাম, কাঁঠাল, কলা, তেঁতুল, এগুলো তো পাবেন, এগুলো কমন আছে। এবং ফুলের জাতগুলো আমরা অনেক করি, ফুল বিভিন্ন জাতের ফুল আছে। এখন তো আপনার পিটুনিয়া আছে, ডান্টাস আছে, ক্যালেন্ডোলা আছে, ইনকা আছে, বারবিনা আছে, পুত্তলিকা আছে, ডালিয়া আছে, এসব আপনি পাবেন, অ্যাভেলেবেল আছে, এগুলো নিতে পারবেন। আর এখনই হচ্ছে ফুল গাছ লাগানোর মেন সময়, শীতের সময় যেহেতু, আর কিছুদিন পরে আপনি লাগাতে পারবেন। বিভিন্ন রকম এখানে আছে ফল গাছ আছে, এখানে বারো মাসি আমড়া গাছ আছে, সব ধরনের গাছ আপনি লাগাতে পারবেন। আর আমাদের নার্সারির ঠিকানা হচ্ছে বয়রা নুননগর, বিভাগীয় কমিশন অফিসের মেইন গেট সংলগ্ন। আর খুলনার ভিতর সব থেকে নার্সারি আমাদেরটাই বড়, দুই বিঘের উপরে। এবং আমরা বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে মাল দিই এবং সমস্ত বাংলাদেশে আমরা কোরিয়ার মাধ্যমেও মাল দিয়ে থাকি। যদি কারোর দরকার হয় অবশ্যই আসবেন। আর এই ভাইজানের মাধ্যমে যদি আসেন, পরিচয় দেবেন, ইনশাল্লাহ তার কাছ থেকে অবশ্যই ভালো মাল দেবো এবং অনেক কম দামে রাখবো। শুধু এসে বলবেন, তার পরিচয় দেবেন।
ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে কাটা মুকুট বাংলায় বলে, আর ইংলিশে বলে ইউফোরবিয়া। এটা বারো মাস কালায়। এটা যদি আপনি এক সপ্তাহ পানি নাও দেন তাতেও হবে, যদি পানি বেশি পড়ে তো তো গাছ মারা যাবে। এটা বারো মাস কালার। এটা বিভিন্ন রকম কালার হয়, ছিটা কালার হয়, লাল কালার হয়, এখানে আছে হলুদ কালার আছে, এটা বিভিন্ন কালারিং। এটা খুব সুন্দর ফুল হয়, বারো মাস কালার হয়। অস্ট্রেলিয়ান একটা গোলাপ, এটার ট্যাগ আছে, এটার নামও আছে এখানে। এটা হচ্ছে কি আপনার সেন্টেড, প্রচুর সেন্ট হয়। এটা আপনি যদি একটা ফুল ঘরে রাখেন তো আপনার সমস্ত ঘর সেন্টেড হয়ে যাবে। সেন্টেড খুব ভালো এবং কালারটাও ভালো হয় এবং ফুলটাও বড় হয়।
হ্যাঁ,
এখানে দেখতে পাচ্ছেন ফুল আছে, আবার এখানে একটা কড়ি আছে, এই যে আরো একটা কড়ি আছে। তো ফুল শেষ হয়ে যাবে, আবার কড়ি আসবে, সবসময় ফুল ফুটতেই থাকবে। আর শীতের সময় প্রকৃত গোলাপের চাষ আর কি, শীতের সময় ফুলগুলো ভালো হয় গোলাপের।
অপরাজিতা, তারপর কাঠগোলাপ, বিভিন্ন টাইপের পারুল।
আছে আছে আছে, আমাদের কাছে সব ধরনের পাবেন আপনি।
হ্যাঁ, এই যে এগুলো একটু দেখাও।
এটা হচ্ছে আপনার সুইট ব্যানানা, এটা হচ্ছে সুইট ব্যানানা। এটা আপনার শীতের সময় হয়, এটা আরো বড় হয়, ফলটা আরো বড় হবে। এটা সালাতে ব্যবহার করতে পারবেন, কাঁচাও খেতে পারবেন, ঝাল না আর কি।
হ্যাঁ, আমি একটা নিচ্ছি গাছ।
বিভিন্ন কাজে লাগাতে পারবেন, বিয়ের অনুষ্ঠানে। গোলাপের কলম করা হয়েছে, আর কিছুদিন পরে আপনারা দশ দিন পরে গোলাপ গাছগুলো নিতে পারবেন। এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান যেটা বাজারে যে জাত পাওয়া যায় বড় গোলাপ, ওটা এটা হচ্ছে সেই জাতের। এটা খুব ভালো হয়।
গাছ কি বড় হয় অনেক?
এটা না, এটা বেশি বড় হবে না, কিন্তু বড় হতে অনেক সময় লাগবে, কিন্তু ফুলটা অনেক বড় হয়। এটা যেটার ফুলটা বড় হয়।
ফুলটা বড় হয় না? ফুল আমরা নিয়ে রাখলে কি পনেরো দিনে ফুটবে?
হ্যাঁ, আপনারা নিলে, আপনারা যখন দেওয়ার দশ দিন পরে পনেরো দিন পরে নিলে আপনাদের ফুল সহ দেওয়া যাবে, কড়ি সহ।
এটা কত করে রাখবেন?
এগুলো আমরা পঞ্চাশ টাকা।
এমনি আমার যদি কাস্টমার এই নেট দেখে আসে তাহলে কি আপনি কোনো ছাড় দিবেন?
হ্যাঁ, তা অবশ্যই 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 তাদের জন্য আলাদা একটা ছাড় আছে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে ভিউয়ার্সরা আপনারা এখানে আসবেন যাতে করে ছাড় পাওয়া যায়।
ছাড় আছে।
এ ভাইয়া আপনাদেরকে ছাড় দিয়ে ফুল গাছ দিবে।
গোল্ডেন ঝাউ, এটা আপনার কালারটা আরো ফুটবে, কিন্তু এটা আমাদের পরিচর্যা একটু অভাব পড়েছে, সেজন্য একটা এরকম কালার, আরো অনেক কালার আসবে, ভালো কালার আসবে, এটাই সুন্দর হয়। বিলাস ফুল, এটা বারো মাসই হয়, গেট ফুলও বলে, আপনি গেটে অথবা গ্রিলে যাতে রাখবেন সেটাতে বেয়ে যাবে আর কি। বিভিন্ন কালার পাওয়া যায়, সাদা কালার, লাল কালার, হলুদ কালার, বেগুনি কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। পিছনে আছে ক্যালেন্ডোলা, এখানে দেখেন সূর্যমুখী ফুল,
আচ্ছা ভাইয়া,
পিছনে আছে ক্যালেন্ডোলা, এখানে দেখেন সূর্যমুখী ফুল ফ্লাওয়ার।
আচ্ছা ভাইয়া।
এটা হচ্ছে ইনকা গাঁদা, এটা সারা বাংলাদেশেই খুব ভালো চলে এবং এটার ফুলটাও খুব ভালো হয়, বড় হয়। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন আপনি। তার এখানে কিছু গাছ আছে ক্যাপসিকাম, এটাও অনেক গাছ আছে, এটা পাবেন। তারপর এখানে কিছু আছে চাষি গাঁদা বা দেশি গাঁদা বলে এটাকে। তারপর এখানে কিছু চারা প্রস্তুত হচ্ছে প্যাকেটে।
এখান থেকে সার খাওয়ায়, তারপর আমরা উপরে উঠাই আনি। আরো সামনে আসতে পারেন। আপু সাদা আছে। চেয়ারম্যান মেশিন কি চালাবেন? রনি কাকা চেয়ার নিয়ে বসবো। রাজা কোনে গেল? আপনারা আপনি যে টাইম দিলেন লাগাই।
রাসেল, তিন। রাসেল, এটা কিন্তু ফুল ফল।
হুম।
দেখো তো নিচে একটা দুটো পড়ছে কিনা পাকা তিন।
না,
পানি লাগান, আসেন আসেন, একদম মাথায় দিয়ে যাবেন, একদম মাথায়।
ওই গাছটা নিব, এই গাছটা, এই গাছটা নিব, এই গাছটা নিব, এটা নাও।
এগুলো তোমার পিয়ার সাথে বাইরে।
হ্যাঁ, বাধাই দিব বেলকনির সাথে। এটা নাও, মাঝখানের ওইটা নাও,
হুম।
মাঝখানের ওইটা।
এই টাইম ফুল গাছ একটু নিয়ে যাই। টাইম ফুলের কতগুলো জাত। এই দেখো, এই টাইম ফুলটা তো সুন্দর। এটা নাও রাসেল, এটা নাও, এটা নাও রাসেল, এইটা, এই যে ওই কালারটা, এটা একটু উঠাও হাতে, ওই যে ওই যে ওইটা উঠাও।
হুম, কোনটা টাইম খুব এটা?
হ্যাঁ, টাইম ফুলেরই অনেক জাত, নাও না।
এত ছোট, এটা কি করবে?
আমি ওইটার পাশে লাগাবো, ছোট দুইটা গাছ আবার ওইটার পাশে লাগাইতে হবে। ওইটা নাও,
খবরটা নাও।
এইটা নাও, এইটা নাও আর ওইটা নাও।
আপনারা।